আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলছ আজকের এই অনুষ্ঠানে কলকাতা থেকে আগত ফিনান্সিয়াল এক্সপার্ট এবং শেয়ার মার্কেটের এক্সপার্ট ট্রেইনার শ্রী বিনয় কুমার ঘোষ মহাশয় এই আমাদের থালার শেয়ার মার্কেট ট্রেনিং সেন্টারের প্রতিষ্ঠাতা তথা চেয়ারম্যান আব্দুল মুক্তদির সাহেব এখানে উপস্থিত আছেন এই হালাল শেয়ার মার্কেট ট্রেনিং সেন্টারের ডাইরেক্টর মাসুম আহমেদ সাহেব শুধু উপস্থিতি শেয়ার মার্কেট আমরা সবাই জানি যে শেয়ার মার্কেটে টাকা পয়সা ইনভেস্ট করা হয় এবং ইনভেস্ট করলে আর্ন করা যায় এবং এ অনেক মানুষ শেয়ার মার্কেটে ইনভেস্ট করে তো শেয়ার মার্কেটে ইনভেস্ট কিভাবে করতে হয় এবং কোন কোনগুলি শেয়ার হালাল এসবগুলো জানা আমাদের জন্য অত্যন্ত জরুরি তো এর জন্য আমাদের কিছু শিখতে হবে লার্ন করতে হবে পড়াশোনা করতে হবে কারণ এই শেয়ার মার্কেট একটা মহাসমুদ্র যদি আমরা তার প্রপার জ্ঞান অর্জন না করে সেখানে ঝাঁপিয়ে পড়ি তাহলে লাভ থেকে ক্ষতির আশাই বেশি করা যেতে পারে তো প্রথমে আমাদের শেয়ার মার্কেট সম্পর্কে জানতে হবে শেয়ার মার্কেটের একজন বড়ো এক্সপার্ট ওয়ার অ্যান্ড বুফেট তিনি একটি কথা বলেছেন ইফ ইউ আর ট্রেডিং উইদাউট এনি অ্যানালাইসিস অর রিসার্চ ইউ আর নট আ ট্রেইডার ইউ আর এ গ্যামলার যদি প্রপার রিসার্চ না করে আপনি ট্রেড করেন আপনি কিন্তু ট্রেডার নন তো ট্রেড করতে হলে প্রপার রিসার্চ করতে হবে শেয়ার মার্কেট সম্পর্কে জানতে হবে এবং সেই সাথে প্রথমে তো শেয়ার মার্কেটের জ্ঞান অর্জন করা প্রয়োজন এবং সেই সাথে হালাল শেয়ার কোনগুলো সে ব্যাপারে আপনার জানতে হবে তো দুই ধরনের পড়া আপনাকে পড়তে হবে একটা শেয়ার মার্কেট সম্পর্কে জানতে হবে এবং দ্বিতীয়ত হালাল শেয়ার সম্পর্কে জানতে হবে আমাকে প্রায় অনেকেই জিজ্ঞেস করেন যে শেয়ার মার্কেটে ইনভেস্ট করতে চাই কি করব আমি প্রথমেই বলি শেয়ার মার্কেট সম্পর্কে পড়ো শেয়ার মার্কেট সম্পর্কে জ্ঞান অর্জন না করে যদি কেউ ইনভেস্ট করে সে ক্ষতিগ্রস্ত হওয়ার তার চান্সটা একটু বেশি তো এই কথাগুলো মাথায় রেখে বিশেষ করে আমি ধন্যবাদ জ্ঞাপন করব এই প্রতিষ্ঠানের যিনি ফাউন্ডার জনাব আব্দুল মুক্তদির সাহেব তাছাড়া যিনি ডাইরেক্টর মাসুম আহমেদ সাহেব তারা আমার কাছে এসেছিলেন এবং গে ব্যাপারে আলোচনা করেছিলেন আমি অন্তরের অন্তরস্থল থেকে তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি যে আপনারা এই যে ইনিশিয়েটিভ নিয়েছেন এবং আপনাদের সবার উপস্থিতিতে আজকে এই যে ট্রেনিং সেন্টার মালাল শেয়ার মার্কেট ট্রেনিং সেন্টার এর উদ্বোধন আজ করা হচ্ছে এই সেন্টারের উদ্দেশ্য এটাই এক শেয়ার মার্কেট সম্পর্কে জ্ঞান দেওয়া শেয়ার মার্কেট সম্পর্কে কিছু কোর্স করানো এবং সেই সাথে এই সেন্টারের বিশেষত্ব হল যে হালাল শেয়ার গুণগুলো সেগুলোও আপনাদেরকে বুঝিয়ে দেওয়া হবে যাতে হালাল উপায় আপনারা ইনভেস্ট করতে পারেন তো শেয়ার মার্কেট সম্পর্কে এখানে আপনাদেরকে ট্রেন করার জন্য আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন বিশেষ ট্রেইনার ফিনান্সিয়াল এক্সপার্ট বিনয় কুমার ঘোষ মহাশয় তিনি এই পুরো একটু পরে ওনার বক্তব্য হবে সারগর্ব বক্তব্য হবে তিনি সব কিছু আমাদেরকে বুঝিয়ে দিবেন কোর্সেরও কিছু ডেমো তিনি আমাদের সামনে তুলে ধরবেন কোর্সে কি কি পড়ানো হবে সেগুলো সম্পর্কে আমাদেরকে বলবেন এই কোর্স আমাদের জন্য কতটুকু জরুরি সে ব্যাপারে তিনি আমাদেরকে বুঝিয়ে দিবেন এবং সেই সাথে তার আরেকটা অংশ হলো যে হালাল শেয়ার কোনগুলো তো হালাল শেয়ার দেখেন আমি আগেও বলেছি শেয়ার মার্কেট একটি সমুদ্র তো এর মধ্যে আমাদেরকে বেছে নিতে হবে যে হালাল শেয়ার কোনগুলো বা ট্রেডিং মধ্যে হালাল রাস্তা কোনগুলো আল্লাহ তালা কুরআনে বলেছেন আহাল্লাই আ আল্লাহ তাআলা ট্রেড বিজনেস ব্যবসা এগুলোকে হালাল করেছেন এবং সুদকে হারাম করেছেন তো এখানে বোঝা গেল সুদ ভিত্তিক যেগুলো সেগুলো হারাম ট্রেড ভিত্তিক যেগুলো হবে সেগুলো হালাল তাছাড়াও আরও কিছু প্রিন্সিপলস কিছু নীতি রয়েছে তো সেগুলো প্রিন্সিপলস বা সেগুলো নীতিগুলো সামনে রেখে কিছু ইনস্টিটিউট রয়েছে সমগ্র বিশ্বব্যাপী যেমন একটি ইনস্টিটিউট হলো এওফি এ অর্থাৎ অ্যাকাউন্টিং অ্যান্ড অডিটিং অর্গানাইজেশন ফর ইসলামিক ফিনান্সিয়াল ইনস্টিটিউশনস সংক্ষেপে এ বলা হয় যার হেড অফিস রয়েছে বাহরাইনে এবং যার সরিয়া অ্যাডভাইজার্স যারা রয়েছেন এর মধ্যে চিফ অ্যাডভাইজার হলেন মুফতি তফি উসমান সাহেব আমরা যারা প্রায় সবাই জানি মুফতি কাফিউসমানি সাহেব একজন ফিনান্সিয়াল এক্সপার্ট বিশেষ করে ইসলামিক ফিনান্সিয়াল একজন বিদগ্ধ পণ্ডিত তো তিনি হলেন এর চিফ চিফ অ্যাডভাইজার তো একে কিছু স্ট্যান্ডার্ড রয়েছে যে আপনি কোনগুলো শেয়ারে ইনভেস্ট করতে পারবেন কিছু শর্তাবলী রয়েছে কোর্সে বিস্তারিত তা বর্ণনা করা যাবে সংক্ষেপে আমি বলছি যে ডেফ যেটা আপনার লোন যেটা লোনটা থার্টি থ্রি পারসেন্টের কম হতে হবে যে কোম্পানিতে আপনি ইনভেস্ট করবেন সেই কোম্পানির উপর লোনটা থার্টি থ্রি পার্সেন্টের কম হতে হবে তাছাড়া ইন্টারেস্ট ইনকাম ফাইভ পার্সেন্ট থেকে কম হতে হবে সেই কোম্পানির ফিজিক্যাল এক্সিস্টেন্স থাকতে হবে ফিজিক্যাল অ্যাসেট থাকতে হবে এরকম অনেক শর্তাবলী রয়েছে তাছাড়া আরও কিছু শর্তাবলী রয়েছে যে ফিউচার বা অপশন সেই ট্রেডগুলো আপনি করতে পারবেন না ইকুইটি ইকুইটিতে আপনাকে ইনভেস্ট করতে হবে তো আমরা যদি প্রপার জ্ঞান অর্জন করি শেয়ার মার্কেট সম্পর্কে এবং যা ট্রেইন করবেন আমাদের স্যার বিনয় কুমার ঘোষ মহাশয় এবং সেই সাথে যদি হালাল শেয়ারগুলো আমরা যাচাই করে নিতে পারি আমরা প্রপারলি অ্যানালাইজ করে নিতে পারি তাহলে আর্নিংয়ের একটা বিরাট অপরচুনিটি আমাদের সামনে রয়েছে আমি উদাহরণস্বরূপ শুধু এক দুটি শেয়ার সম্পর্কে আমি উদাহরণস্বরূপ কথা বলে শেষ করে দিব বিনয় কুমার ঘুষ মহাশয় তিনি আগে ইয়ে করবেন বক্তব্য প্রদান করবেন যেমন অসংখ্য শেয়ার রয়েছে আমাদেরকে জানতে হবে ফান্ডামেন্টালি স্ট্রং শেয়ার কোনগুলো যে কোনো শেয়ারে ইনভেস্ট করলে হবে না ফান্ডামেন্টালি স্ট্রং শেয়ার আমাদেরকে সিলেক্ট করতে হবে যেমন একটি শেয়ারের আমি উদাহরণ দিচ্ছি এইচ পাওয়ার যারা একটু ট্রেডিং করে তাদের নিশ্চয়ই জানা রয়েছে এইচবিএল পাওয়ার এই এইচ পাওয়ার গত বছর অগাস্ট মাসে এখন তো দু হাজার চব্বিশ চলছে দু হাজার তেইশ দু হাজার তেইশের অগাস্ট মাসে এই এইচবিএল বিএল পাওয়ারের প্রাইস ছিল দুইশো বিশ টাকা একটি শেয়ারের প্রাইস ছিল দুইশো টাকা আজকে সেই শেয়ারের প্রাইস কত পাঁচশো বারো টাকা দুশো বিশ টাকা এই পাওয়ারের প্রাইস ছিল আজকে তার প্রাইস হচ্ছে একশো পাঁচশো টাকা অর্থাৎ এক হাজার শেয়ার যদি কেউ সে সময় ক্রয় করতো দুই লক্ষ বিশ হাজার টাকা দিয়ে আজকে তার মূল্য কত হবে পাঁচ লক্ষ দশ হাজার টাকা এইভাবে আরও অনেক শেয়ার রয়েছে যেমন আপনার ইয়ে রয়েছে এস একটা শেয়ার রয়েছে এস জিবিএন বিএন এস জি এর মূল্য তখন ছিল চুয়ান্ন টাকা ফিফটি ফোর আজকে তার প্রাইস হয়েছে ওয়ান থার্টি ফোর ঠিক এইভাবে হুটকো হুটকো রয়েছে হুটকোর প্রাইস আজ থেকে এই চার পাঁচ মাস পূর্বে তার প্রাইস ছিল নাইনটি নাইনটি টু এরকম আজকে তার প্রাইস হয়ে গিয়েছে আপনার টু টোয়েন্টি ফোর তো শেয়ার মার্কেটে অনেক অপরচুনিটি রয়েছে আর্নিংয়ের আমরা অনেকে চেষ্টা করি যে তাড়াতাড়ি পয়সা আনন্দ করে নেব তা সম্ভব নয় অপেক্ষা করতে হবে ধৈর্য রাখতে হবে তার প্রপার স্ট্র্যাটেজি ফলো করতে হবে এবং সেই সাথে হালাল শেয়ার কোনগুলো হালাল রাস্তা কোনগুলো সেগুলো আমাদের জানতে হবে তখন এসবগুলো জেনে বুঝে আমরা যদি নিজেদেরকে ট্রেন করতে পারি এবং প্রপারলি আমরা ইনভেস্ট করতে পারি অবশ্যই ইনশাআল্লাহ আমরা আর্ন করতে পারবো কিন্তু সেই আর্নিংয়ের জন্য প্রয়োজন লার্নিং আমাদের প্রথমে লার্ন করতে হবে তো আমরা কীভাবে শেয়ার মার্কেট সম্পর্কে জ্ঞান অর্জন করব আমরা কি কি শিখবো আমাদের কতটুকু পড়তে হবে শেয়ার মার্কেট সম্পর্কে আমাদের কতটুকু অবগত হতে হবে এই সেই সম্পর্কে পূর্ণাঙ্গ রূপে আমাদের সামনে তুলে ধরবেন আমাদের ঘোষ মহাশয় তো তিনি আমার পরে এখানে বক্তব্য প্রদান করবেন আপনাদের কাছে যদি কোনো প্রশ্ন থাকে আপনারা প্রশ্ন করারও সুযোগ আপনাদেরকে দেওয়া হবে আপনারা প্রশ্ন করতে পারেন সরাসরি এখানে প্রশ্ন করবেন এই কথা বলে আমার সংক্ষিপ্ত কথা শেষ করলাম ধন্যবাদ